মাংসটাকে যদি হেলদিভাবে রান্না করতে চান তাহলে এর মধ্যে কিছুটা সবজি দিয়ে দিতে পারেন। হতে পারে সেটা মুরগির মাংস, গরুর মাংস অথবা খাসির মাংস, যে কোনো মাংসের সঙ্গেই সবজি মেশানো যায়। যেমন ধরেন পটল। অনেকে আছেন পটলটা খেতে একদম পছন্দ করেন না। আপনারা যদি পটল দিয়ে মাংস রান্না করে খান, এতটা টেস্ট হবে খেয়ে বুঝতেই পারবেন না যে এটা পটল খাচ্ছেন। এমন না যে আপনাদেরকে পটলটাই নিতে হবে, পটলের পরিবর্তে আপনারা লাউ, মিষ্টি কুমড়া, বাঁধাকপি এ ধরনের সবজিগুলো ইউজ করতে পারেন। বিশেষ করে লাউ দিয়ে মাংস রান্না করলে তো অনেক মজা হয়। আমি পার্সোনালি এটা খেতে খুবই পছন্দ করি। এখানে আমি আট পিস পটল নিয়েছি এবং পটলের ওপরে যে পাতলা আবরণটা ছিল সেটাকে উঠিয়ে নিয়েছি। এরপর একটা লোহার শিক দিয়ে ছিদ্র করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি লোহার শিক না থাকে সেক্ষেত্রে বটি কিংবা ছুরির সামনের অংশটা দিয়ে অর্থাৎ আগাটা দিয়ে ছিদ্র করে নিতে পারেন। এভাবে ছিদ্র করে নিলে ভেতর পর্যন্ত ভালোভাবে তেল মশলাগুলো ঢুকতে পারবে। এদিকে চুলায় একটি প্যান বসিয়ে ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল এবং এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিটা হালকা নরম হয়ে আসলে এর মধ্যে কিছু গরম মশলা দিচ্ছি। চারটা ছোটো এলাচ, চার থেকে পাঁচটা লবঙ্গ, দুইটা এক ইঞ্চি সাইজের দারুচিনি এবং দুইটা তেজপাতা মাঝখান দিয়ে চিড়ে চার টুকরো করে নিয়েছি। এবারে গরম মশলাগুলোকে ভেজে নিব। গরম মশলাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন বাটা এক টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ। এখন এই আদা রসুনের যে কাঁচা স্মেলটা আছে সেটা সম্পূর্ণ চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। আমরা যেভাবে অন্য রান্নার জন্য মশলা কষিয়ে নিই এটা ঠিক সেভাবেই কষিয়ে নিতে হবে, আহামরি কিছুই না। তারপরেও যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য সব কিছু ডিটেলসে বলে দেওয়া। এবার এর মধ্যে পানি দিয়ে দিলাম। এখন আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করব, সেজন্য পানি দিয়েছি। পানি দিলে গুঁড়া মশলাগুলো পুড়ে যাবে না। হলুদের গুঁড়া দুই চা চামচ, মরিচের গুঁড়া দুই চা চামচ, জিরার গুঁড়া দুই চা চামচ, ধনিয়া গুঁড়া দুই চা চামচ। সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা যদি ঝালটা বেশি খেতে চান সেক্ষেত্রে মরিচের গুঁড়ার পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। এবারে মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা কষানোর সময় যদি আপনাদের কাছে মনে হয় যে পানির প্রয়োজন তাহলে পানি দিয়ে মশলাগুলোকে কষিয়ে নিতে পারেন। মশলাগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মুরগির মাংস এক কেজি। এখানে আমি সোনালি মুরগির মাংস নিয়েছি, আপনারা চাইলে দেশি মুরগিও নিতে পারেন। এবার এই মাংসগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংস কষানোর জন্য এর মধ্যে এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাংসের ভেতর থেকে যথেষ্ট পরিমাণ পানি বের হবে আর সেই পানিগুলো দিয়ে খুব ভালোভাবে মাংসগুলো কষানো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিতে হবে আর মাঝে মাঝে ঢাকনাটা উঠিয়ে নেড়ে চেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। মাংসগুলো কষানো হয়ে গেছে, এবার পটলগুলো দিয়ে দিচ্ছি। পটল দেওয়ার পর মাংসগুলোকে আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নিব। আপনারা চাইলে পটলগুলো আলাদা করে তেলে ভেজেও নিতে পারেন। আমি এটা হেলদিভাবে রান্না করতে চাচ্ছি সেজন্য তেলে ভেজে নিইনি, তবে ভেজে না নিলেও খেতে অনেক মজা লাগে। তারপরেও যারা রান্না পটল খেতে পছন্দ করে না তারা চাইলে প্রথমে হালকা করে ভেজে নিতে পারেন। আমার হাজব্যান্ডও রান্না পটল খেতে একদমই পছন্দ করে না, বলে যে ভেতরে নাকি গন্ধ লাগে। তো যখন আমি এভাবে মাংস দিয়ে পটল রান্না করে দিই তখন দেখা যায় মাংসের চেয়ে পটলটা বেশি বেশি খাই।
পটলগুলো কষানো হয়ে গেছে, এবার ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন কাপ পানি দিয়েছি। আপনাদের মাংস সেদ্ধ হতে কতটুকু সময় লাগছে বা আপনারা কতটুকু ঝোল রাখতে চাচ্ছেন সেটার উপরে ডিপেন্ড করে পানির পরিমাণটা কম বেশি হবে। তারপরেও বলা যায় এক কেজি মাংসের জন্য তিন কাপ থেকে সাড়ে তিন কাপ পর্যন্ত পানি লাগে। যেহেতু এখানে পটল ইউজ করা হয়েছে আর এমনিতেই পটলের তরকারি অনেক ঝোল টানে, সেটা বুঝে পানিটা দিয়ে নেবেন। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার তাপটা হাই হিটে রেখে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। বলক চলে আসলে সব কিছুকে আবারও একসঙ্গে নেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপর চুলার তাপটা মিডিয়াম টু লো হিটে করে দিতে হবে। মিডিয়াম টু লো হিটে করে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পর্যন্ত ঝোলগুলো কমে আসে এবং সেই সাথে মাংস এবং পটলগুলো ভালোভাবে সেদ্ধ হয়। ফিরে আসলাম বেশ কিছুক্ষণ পর, দেখতে পাচ্ছেন ঝোলগুলো অনেকটাই কমে গিয়েছে, সেই সাথে সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি চেক করে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। পটলটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে যে গরম মশলাগুলো আছে, বিশেষ করে তেজপাতা, এগুলোকে উঠিয়ে ফেলে দিব। এগুলোর আর কোনো কাজ নেই, যতটুকু ফ্লেভার বের হওয়ার বের হয়ে গিয়েছে। আস্ত পটলের তরকারি চুলা থেকে নামানোর পরে ঝোলটা অনেকটাই টেনে নেয়, সেই জন্য এখন যে ঝোলটা দেখতে পাচ্ছেন এটাকে আমি আর বেশি কমাবো না, চুলাটা অফ করে দিব। চুলা অফ করার পরে বন্ধ চুলায় ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপরে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আর এই তরকারিতে একটু ঝোল না থাকলে খেতে ভালোও লাগবে না, হালকা একটু ঝোল রাখাও লাগবে। চুলা থেকে নামানোর পরে দেখেন মাশাআল্লাহ কালারটা কি সুন্দর এসেছে, দেখেই মনটা ভরে যাচ্ছে। যে পটল খায় না তাকেও যদি এভাবে মাংস দিয়ে পটল রান্না করে দেন সেও চেটেপুটে খাবে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার দিতে পারেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।